10টা 20টা মুরগি থেকে মাসে 30,000 40,000 টাকা ইনকাম হচ্ছে। আপনি প্রথম অবস্থায় কোন মুরগি দিয়ে খামার করলে লাভবান হতে পারবেন? আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা খামার করতে চাই, কিন্তু আসলে কোন মুরগি দিয়ে খামার করব সেটাই বুঝে উঠতে পারি না, বা আমাদের অভিজ্ঞতা কম, কিন্তু আমরা আসলে কোন মুরগি দিয়ে খামার প্রথম অবস্থায় করতে পারবো বা কত পিস মুরগি দিয়ে খামার করা আমাকে উচিত, এই জিনিসগুলো আমরা অনেকে জানি না। আর প্রথম অবস্থায় আমরা কোন মুরগি দিয়ে খামার করলে লাভবান হব এটা না জানার কারণে অধিকাংশ লোকেই কিন্তু খামার করে লসের সম্মুখীন হয়। তো আমি আমার অভিজ্ঞতার আলোকে আজকে ইনশাআল্লাহ আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব যে কোন মুরগি দিয়ে খামার করলে প্রাথমিক অবস্থায় আপনারা লাভবান হতে পারবেন। আর মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আপনারা আমার somoy agro farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। ইনশাআল্লাহ আপনারা এর থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো দেখেন, আমরা আসলে অনেকে কি করি, খামার দেওয়ার সময় প্রথম অবস্থায় কিন্তু আমরা ভুল করে ফেলি। ভুল করে আমরা না জেনে, মানে সঠিক মুরগিটা যাচাই বাছাই না করে, নির্ণয় না করে যে আসলে কোন মুরগিটা দিয়ে খামার করলে আমি লাভবান হতে পারবো, এই বিষয়টা না জেনে আমরা হুটহাট আবেগের বশে কিন্তু খামার করে ফেলি। তো আপনি অবশ্যই সঠিক জাত নির্ণয় করেই কিন্তু আপনাকে খামার করতে হবে। সেটা আপনার ফার্মি হোক, সেটা দেশি হোক, সেটা আপনার সোনালি হোক বা টাইগার হোক বা ব্রয়লার হোক, মানে যে কোনো মুরগি আপনাকে আগে সঠিকভাবে আপনার বাজার যাচাই করতে হবে, ঠিক আছে? যেমন আমরা দেখেন কি করি, আমরা ওই যে বিভিন্ন রংচটা ভিডিও দেখি যে ওই এই মুরগি করে এত টাকা মাসে আয় হচ্ছে, ঠিক আছে? তারপরে এই মুরগি করে সে আজ কোটিপতি, জিরো থেকে হিরো হয়ে গেছে, বিভিন্ন রকম রং চটা এরকম দেখবেন যে ভিডিও আমরা প্রতিবেদন দেখি, টিভি প্রতিবেদন দেখি বা ইউটিউবে ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখি। তো এটা দেখে আমরা কি করি, আবেগের বশে ওই মুরগি দিয়ে কিন্তু খামার শুরু করে ফেলি, যেটা আমি মনে করি সবচাইতে বড় ধরনের ভুল করে থাকি আমরা। তো আপনি কখনো এই কাজটা করতে যাবেন না। আপনি যখন খামার দিতে যাবেন, খামার দেওয়ার আগে আপনি এটা নিয়ে রিসার্চ করেন যে আপনার এলাকায় কোন মুরগির বাজার সবচাইতে ভালো, কোন মুরগির চাহিদা সবচাইতে ভালো, ঠিক আছে? ডিমের চাহিদা ভালো, বাচ্চার চাহিদা ভালো বা মাংসের মুরগির চাহিদা ভালো, ওইটাকে আপনি যাচাই বাছাই করবেন। এখন দেখেন, কথার কথা, আপনি আপনার এলাকায় কি করলেন, দেশি মুরগির খামার দিলেন, কিন্তু দেখা গেছে আপনার এলাকায় টাইগার মুরগির চাহিদা বেশি বা ফার্মি মুরগির চাহিদা বেশি। আপনার এলাকায় টাইগার ফার্মি মুরগি বা টাইগার মুরগির বাজার ভালো, কিন্তু দেশি মুরগির বাজার নাই।
কিন্তু আপনি ভিডিও দেখলেন যে দেশীয় মুরগির খামার করে কোটিপতি, লাখপতি, বা দেশীয় মুরগির খামার করে জিরো থেকে হিরো হয়ে গেছে। তা আপনি এই আবেগের বশে যদি দেশি মুরগির খামার করে ফেলেন তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকেন লসের সম্মুখীন হবেন। কারণ আপনার এলাকাতে দেশি মুরগির বাজার ভালো না, বা কেউ ফার্মি মুরগির খামার করে ফেলে দেখা গেছে তার এলাকায় ফার্মি মুরগির খামার বাজার ভালো না, বা কেউ দেখা গেছে টাইগার মুরগির খামার করে তার এলাকায় টাইগার মুরগির বাজার ভালো না, অন্য মুরগির বাজার ভালো। তো এইরকম আপনার আবেগের বশে কখনোই খামার করতে যাবেন না। আপনারা আপনার এলাকা আগে যাচাই বাছাই করবেন, আপনার বাজার বা যাচাই করবেন যে, এবং আপনার এলাকা আগে যাচাই বাছাই করবেন যে কোন মুরগির চাহিদা আপনার এলাকায় ভালো, যে মুরগি সহজে আপনি বাজারজাত করতে পারবেন, যে মুরগির বাচ্চা সহজে বিক্রি করতে পারবেন উৎপাদন করার পরে, ডিম সহজে বিক্রি করতে পারবেন, মাংসের জন্য হলে মাংস সহজে মাংসের জন্য বিক্রি করতে পারবেন। আপনি আগে এই বিষয়গুলি আপনি যাচাই বাছাই করবেন, তারপর আপনি ওই মুরগি দিয়ে খামার করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি লাভের সম্মুখীন হবেন। এবার সেটা দেশি হতে পারে, সেটা টাইগার হতে পারে, সেটা ফাউমি হতে পারে, মানে যে কোনো মুরগি হতে পারে, ঠিক আছে। যেমন দেখেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার এলাকায় যে মুরগির বাজারটা আছে, আমি ওই বাজারে গিয়েছিলাম কিছুদিন আগে। যাওয়ার পরে দেখলাম যে একজন লোক, আমি ওই মুরগির জাতটা উল্লেখ করব না, যে কোনো একটা মুরগি সে এরকম রং চটা ভিডিও দেখে, প্রতিবেদন দেখে খামার করে ফেলছে। খামার করার পরে এখন সে তো পুরাই ধরা খেয়ে গেছে, কারণ আমার এলাকায় আসলে এই মুরগিগুলি খুব একটা চলে না, ঠিক আছে, খুব একটা চাহিদাও নাই। যার কারণে সে কি করছে, বাধ্য হয়ে ওই মুরগিগুলি বাজারে এনে যে দামে অন্য অন্য যেসব এলাকায় এই মুরগিগুলির চাহিদা অনেক বেশি, দামও খুব ভালো, তার থেকে অর্ধেক দামও সে বিক্রি করতে পারে নাই। তাই আপনি বোঝেন সে কিন্তু লসের সম্মুখীন নিশ্চিত হয়েছে, ঠিক আছে, সে কিন্তু নিশ্চিত এই খামার দিয়ে লসের সম্মুখীন। এখন সে কিন্তু চিন্তাই করে নাই যে আসলে এই মুরগিটা আমার এলাকায় চলবে কিনা, এই মুরগিটার চাহিদা কেমন আমার এলাকায় আছে, সে এইগুলি না দেখে রংচটা প্রতিবেদন দেখেই কিন্তু খামারটা করে ফেলছে। এটা আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজে দেখছি। আমি আমার যে মুরগির বাজার ছিল, আমি মাঝে মধ্যে মুরগির বাজারে যাই, তো কয়েকদিন আগে গিয়েছিলাম, তখন দেখলাম সে একজন ব্যাপারীর কাছে পরে কী করছে, বাধ্য হয়ে মুরগিগুলো একদম কম রেটে বিক্রি করে ফেলতে হয়েছে। কারণ সে যতদিন এই মুরগিগুলো তার কাছে রাখবে ততই তার লসের সম্মুখীন হতে হবে। এই জন্য যেন লসটা তার আর না বাড়ে সেই জন্য কিন্তু মুরগিগুলো লসে বিক্রি করে ফেলছে, ঠিক আছে। তো আপনারা কখনো এরকম আবেগের বশে রংচটা প্রতিবেদন দেখে কখনোই মুরগি খামার করবেন না। হ্যাঁ, আপনি মুরগি খামার করার আগে আমি বারবারই বলতেছি, আপনার এলাকা যাচাই করবেন, আপনার বাজার যাচাই করবেন, কোন মুরগির চাহিদা আপনার এলাকায় সবচাইতে বেশি, যে মুরগির চাহিদা সবচাইতে বেশি, যে মুরগি সহজেই আপনি বাজারজাত করতে পারবেন, আপনি বাচ্চা উৎপাদন করলে বাচ্চা বিক্রি করতে পারবেন, ডিমের জন্য হলে ডিম বিক্রি করতে পারবেন, মাংসের জন্য হলে মাংস বিক্রি করতে পারবেন, খুব সহজে আপনার এলাকায় যে মুরগির চাহিদা বেশি আপনি ওই মুরগিটা দিয়েই খামারটা শুরু করবেন। এবার সেটা যেই কোনো জাতের মুরগি হতে পারে, আপনি যে ফাউমি দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, টাইগার করতে হবে তা তো এমন কোনো কথা নাই, বা দেশি করতে হবে বা যে কোনো মুরগি করতে হবে এমন কোনো কথাই নাই।
সবচেয়ে বড় কথা হলো আপনার এলাকায় যে মুরগিটা ভালো চলবে আপনি সহজেই বিক্রি করতে পারবেন। আপনার এলাকায় যে মুরগির বাজার সবচেয়ে ভালো, ঠিক সে মুরগিটা দিয়ে আপনি খামার শুরু করেন, দেখবেন যে ইনশাল্লাহ ধীরে ধীরে আপনার খামারটা একদিন অনেক বড় হবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর অবশ্যই আমি যেটা বলবো, আপনি প্রাথমিক অবস্থায় অল্প কিছু মুরগি দিয়ে খামার শুরু করবেন। অনেকে দেখবেন যে অনেকগুলি মুরগি একসাথে নিয়ে খামার শুরু করে ফেলে, এটা কখনোই করবেন না। আপনি যদি প্রাথমিক অবস্থায় মুরগি খামার করতে যান বা আপনার যদি অভিজ্ঞতা কম থাকে, সেক্ষেত্রে আপনি 50টা 100টা মুরগি দিয়ে প্রাথমিক অবস্থায় শুরু করেন বা 30টা দিয়ে শুরু করেন। আপনি দেন, আপনি যখন আস্তে আস্তে অভিজ্ঞতা হতে থাকবে তখন আপনার খামারটাকে বড় করতে থাকবেন। এর মধ্যে আপনি একটা বাজার তৈরি করে ফেললেন, আপনি একটা পরিচিতি লাভ করবেন, ঠিক আছে। দেখবেন যে পরবর্তীতে আপনার খামার যত বড়ই হোক আপনারা সেল করতে সমস্যা হবে না। তো এই জন্য আপনি অবশ্যই আগে অল্প কিছু মুরগি দিয়ে খামার শুরু করবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আমি অনেকেরই দেখছি একসাথে অনেক জাতের মুরগি নিয়ে খামার শুরু করে, সে যে আসলে কোন মুরগিটা তার জন্য বেস্ট হবে সেটাই সে বুঝতে পারে না। একসাথে অনেকগুলি মুরগি দিয়ে শুরু করে বিভিন্ন জাতের। এই জিনিসটা কখনোই আপনারা করতে যাবেন না। আপনারা যে কোনো একটা জাতের মুরগি দিয়ে খামার শুরু করবেন, এবার সেটা যে কোনো জাতি হোক বা আপনার এলাকায় যে মুরগিটা সবচেয়ে ভালো চলে, যেটার বাজার সবচেয়ে ভালো, আপনি ওই মুরগিটা দিয়ে খামারটা শুরু করবেন, ঠিক আছে। ওই এক জাতের মুরগি দিয়ে প্রাথমিক অবস্থায় অল্প কিছু মুরগি দিয়ে শুরু করেন, আগে পরিচিতি অর্জন করেন, একটা মার্কেট তৈরি করেন, ঠিক আছে। যে আপনি একজন খামারি, আপনি মানুষের কাছে বিশ্বস্ত হতে হবে, ঠিক আছে। যে আপনি এখানে একদম ভালো মানের বাচ্চা পাওয়া যাবে, ডিম পাওয়া যাবে বা মাংস মুরগি পাওয়া যাবে, চতুর্দিকে যেন একটা জানাজানি হয়ে যাবে, ঠিক আছে। এবং বাজারজাত কীভাবে করতে হবে সেগুলো আপনার জন্য পুরোপুরি আপনার আয়ত্তে চলে আসবে। দেন আপনি ধীরে ধীরে পরিস্থিতি বুঝেই কিন্তু আপনি তখন খামারটাকে বড় করতে পারবেন। আপনি বুঝবেন যে আপনার খামারটা তখন কীভাবে বড় করতে হবে না করতে হবে, আপনি তখন এর মধ্যে আপনি অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন।